খেলাটা 1-1 গোলে ড্র হয়।
এই মাঠে যে দুজন রেড কার্ড যে দুজনকে অনুযায়ী যা খেলতে পারবে না।
খেলাটা 1-1 গোলে ড্র হয়, এরা কিন্তু জিতছিল 1 গোলে।
চয়েস আছে বল বল, চয়েস নেই? তাহলে তোমাকে আমি ইয়েলো দিচ্ছি, একে স্কাই দিচ্ছি, ঠিক আছে? ইয়েলো।
সিদ্ধান্ত হওয়ার আগেই এটা ঘোষণা, কারণ রেড কার্ড যাদের দেখানো হয়েছে তারা ফাইনালে খেলতে পারবে না, এটা আমাদের সিদ্ধান্ত।
উসমান শট মারতে গেছে আর অঙ্কুর দা গোলরক্ষক। উসমান গিয়েছে শট করতে, উসমান মুজাফফর। অঙ্কুর দা, উসমান ভার্সেস অঙ্কুর দা। ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল। কালকে দেখে নেবে ইউটিউবে।
ওসমান পক্ষে প্রথম টাইব্রেকার শটে প্রথম গোলটি করলো।
আর অতনু দা শট করতে যাচ্ছে,
এবার অতনু গৌড় স্পোর্টিং ক্লাবের পক্ষে টাইব্রেকার শট করার জন্য যাচ্ছেন।
না, খেলতে পারবে তো ছজন, মানে ওরা বাদে।
ওরা বাদে সবাই। বাবুয়া ভার্সেস অতনু দা, দেখা যাক কি হয়।
তুমি সবার নাম জানো?
ভালো শট,
টাইব্রেকার শট থেকে অভিজ্ঞ খেলোয়াড় অতনু গোল করে গেলেন। অর্থাৎ টাইব্রেকারের ফলাফল জয় মা তারা টাইব্রেকার শট করার জন্য যাচ্ছেন জয় মা তারা দলের
আব্দুল যাচ্ছে শট করতে। রাত কিন্তু প্রায় 3টে বাজতে যায়। ভালো শট আব্দুল।
আব্দুল দ্বিতীয়।
সোহেল যাচ্ছে শট করতে।
এবার অয়ন,
অয়ন, সরি অয়ন যাচ্ছে, সোহেল তো উঠে গেছে।
অয়ন বড়
অয়ন ভার্সেস বাবুয়া, বাবুয়া ভার্সেস অয়ন।
তোর ঘর তাহলে রানাঘাটায়? বেশ, আমাদের চেনো।
ও অসীম দা শট করতে, অসীম দা।
গোল করলো টাইব্রেকার শটে, গোল করলো জয় মাতারা দলের আসিম।
আব্দুল মনে হচ্ছে গোলে দাঁড়াবে।
এখন বড় স্পোর্টিং দলের পক্ষে তৃতীয় শট মারার জন্য যাচ্ছেন সোহেল।
সোহেল শট মার করতে যাচ্ছে, 10 নম্বর যাচ্ছে প্লেয়ার।
এদিকে গোলরক্ষকের পরিবর্তন, গোলরক্ষক এসছেন আব্দুল।
সোহেল যদি না গোল করতে পারে কিন্তু বড় স্পোর্টিং হেরে যাবে।
আজকে রাতে তুমি 1.5 মাস হয়ে গেছে।
আব্দুল দাঁড়িয়ে থাকতে পারতো কিন্তু।
3-3। এবার কন্টিনিউ এক একটা একটা করে শট মেরে যাবে যে দল,
কৃষ্ণ যাচ্ছে শট করতে,
আব্দুল 5 পর্যন্ত চলবে।
পরপর কন্টিনিউ শট হবে, যে দল মিস করে।
কৃষ্ণ শট করতে যাচ্ছে। কৃষ্ণ ভালো গোল করেছিল কৃষ্ণ। অঙ্কুর দা শট মারবে,
4 নম্বর টাইব্রেকার শটে গোল করলো জয় মাতারা দলের প্লেয়ার কৃষ্ণ। এবং চতুর্থ টাইব্রেকার শট মারার জন্য বড় স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক অঙ্কুর।
অঙ্কুর দা শটে, দেখা যাক কি করে।
চতুর্থ শট টাইব্রেকারের সরাসরি জালে
সেভ হয়ে গেছে।
দলের।
বাবুয়া গোলরক্ষক, দেখা যাক পাওয়ারে ফিনিশ করে কিন্তু। বাবা উপরে মেরে দিল।
দারুণ দারুণ সুন্দর টাইব্রেকার শট, পঞ্চম শটে গোল।
মধুদা যাচ্ছে শট করতে, মধুদা।
9 নম্বর মইদুল বোর্ড স্পোর্টিং দলের টাইব্রেকার শট করার জন্য এগিয়ে যাচ্ছেন।
মধুদা শটে, মধুদা, মধুদা শট করতে গিয়েছে, মধুদা শটে মধু, গোলে আব্দুল। দেখা যাক যদি গোল করতে পারে টসের মাধ্যমে কিন্তু ফাইনাল উইনিং হবে। দেখা যাক আব্দুল সেভ দেবে না মধুদা গোল করে দেবে, দেখা যাক। হ্যাঁ গোল, এবার টচ হবে, টচ।
কাগজ সবকিছু নিজেরা সবকিছু ঠিক করে।
পয়সা দাও, কাজ করতে হবে না। বলি কাজ কোনো চয়েস আপনার বলুন।
ইয়েলো আছে, ব্লু আছে।
আপনার হ্যাঁ নিচে পড়বে।
হ্যাঁ নিচে পড়বে। এই দেখুন ব্লু এদিকটা, আর এদিকটা হচ্ছে হলুদ, ইয়েলো।
হ্যাঁ ইয়েলো আর ব্লু। আর এখন তুলবেন না, দাঁড়ান। বল কোন চয়েস আছে?
তোমার চয়েস আছে?
ধরো ইয়েলো দাও। এই ইয়েলো নিচ্ছে,
আচ্ছা, তোমার ব্লু, ও ইয়েলো বলেছে, তোমার ব্লু তাহলে কোনো অসুবিধা আছে?
দাও তোলো, ছবিটা তোলো। এই আপনার ছবিটা তুলুন, ছবিটা তুলুন,
এই দেখুন,
বাবুয়া ইয়েলো,
ছবিটা তুলুন।
এবার আলটা ছাড়ুন, আলটা ছাড়ুন,
বাবুয়া ইয়েলো নিচ্ছে, অতনুদা ব্লু।
আচ্ছা দেখি একটু ভালো করে তুলতো।
ঠিক আছে,
ঠিক আছে?
বিফোর this don't shout. হ্যাঁ পয়সা নিচে পড়বে তখন মোবাইলে তুলবেন, তোলার পরে এই দাদা ডিসিশন দেবে, তবে আপনারা চিৎকার চেঁচামেচি করবেন।
উনি বলবেন যে হলুদ পড়েছে কি নীল পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ তোলো, ওখানে তোলো, আস্তে আস্তে তোলো, কারো গায়ে
আচ্ছা, যদি কারো পায়ে লাগে রিটার্ন হবে, আর যদি আড়াআড়ি পয়েন্ট থাকে তাহলে রিটার্ন হবে, তাছাড়া কোনো রিটার্ন হবে না।
অত লোক আসছে কেন? অত লোক আসছে কেন?
এই মাঠে এত আসা যাবে না, মাঠে এত আসা যাবে না।
চলো দেখা যাক ব্লু পড়বে না ইয়েলো। ব্লু অতনুদা জিতে গেছে, না ব্লু পড়েছে।
হ্যাঁ, ইয়েলো পড়েছে তো।
ইয়েস, কি ইয়েস?
Blue blue blue.
এই টার্ন টু ব্যাক।